দাদা, আমি দুই সন্তানের মা, আমার স্বামী আমার জীবনটাকে নরক করে দিয়েছে, তবুও সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি আজও চাইলেও সংসার থেকে বেরিয়ে যেতে পারিনি। মাঝে মধ্যে মনে হয় এই পৃথিবী ছেড়ে চলে যাই। এই কমেন্টটা একটা বোন আমাকে করেছে। দেখো বোন, তুমি যেরকম সন্তানের মুখের দিকে তাকিয়ে এই সংসার থেকে বেরিয়ে যেতে পারোনি, সেরকম তুমি চাইলেও পৃথিবী ছেড়ে তুমি কোনোদিন যেতে পারবে না। তার কারণ হলো, একটা মেয়ের কাছে পৃথিবীর মায়া ত্যাগ করা অনেক বেশি সহজ, কিন্তু একটা মেয়ের জীবনে সংসারের মায়া ত্যাগ করা অনেক বেশি কঠিন। তুমি শুধু সন্তানের মায়া পড়েছো তা নয়, তুমি এই সংসারের মায়া জড়িয়ে পড়েছো, আর এই জন্যই তুমি সংসার থেকে বেরিয়ে যেতে পারোনি। তোমার মতো করে হাজার মেয়ে আমাকে কমেন্ট করে, দাদা আমি সন্তানের মুখের দিকে তাকিয়ে কষ্ট করছি, কিন্তু কোনো মেয়ে কোনোদিন নিজের মুখে এটা বলতে পারে না, দাদা আমি বিয়ের পরে সংসারের মায়া জড়িয়ে পড়েছি। একটা মেয়ে সারা জীবন এই আসল সত্যটাকে মনের মাঝে লুকিয়ে রাখে। আর এই কারণেই তুমি ভালো করে খোঁজ নিয়ে দেখো, যে মেয়েটা আজও সন্তানের মা হতে পারেনি, সেও কিন্তু স্বামীর হাতে মার খেয়েই সংসারে দিন কাটাচ্ছে। সুতরাং মেয়েরা শুধুমাত্র সন্তানের মায়ে সংসার করে না, মেয়েরা সংসারের মায়ে জড়িয়েই সংসারে পড়ে থাকে। আর এই মেয়েদের এই দুর্বলতাটাকে, মেয়েদের এই সংসারের প্রতি ভালোবাসাটাকে আমাদের সমাজে অপদার্থ কিছু স্বামী আছে, যারা সুযোগ নিচ্ছে, তারা মেয়েদের উপরে অত্যাচারটাই বাড়িয়ে তুলছে। তাই সংসারের মায়া থাকা ভালো, কিন্তু সংসারের মায়ায় তুমি নির্বোধ হয়ে যেও না, তাহলে পুরুষ মানুষ তোমাকে গিলে খাবে। ভালো থাকবেন সকলে।